ইসরায়েলের অবরোধ উপেক্ষা করে গাজার উদ্দেশ্যে বিশ্বের বৃহত্তম মানবিক সমুদ্র মিশন গ্লোবাল সমুদ ফ্লোটিলা যাত্রা শুরু করেছে। অন্তত ৪৪টি দেশের প্রায় ১০০ জাহাজ এ অভিযানে অংশ নিচ্ছে, যা আয়োজকরা আখ্যা দিয়েছেন পৃথিবীর বৃহত্তম সমুদ্র মিশন হিসেবে। ফ্লোটিলার প্রথম বহর গত ৩১শে আগস্ট স্পেনের মেনোরকা বন্দর থেকে যাত্রা করে এবং ৪ সেপ্টেম্বর তিউনিসিয়ায় পৌঁছে দ্বিতীয় দলে যুক্ত হয়। আয়োজকদের তথ্য অনুযায়ী স্পেন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশসহ ৬ মহাদেশের প্রতিনিধি এতে অংশ নিয়েছেন। বহরে রয়েছে চিকিৎসক, মানবিক কর্মী, শিল্পী, ধর্মীয় নেতা, আইনজীবী ও স্বেচ্ছাসেবক সহ নানা পেশার মানুষ।
Against Palestinians in Gaza has been escalating for 22 months.
Israel has dropped the equivalent of 8 atomic bombs on men, women, and children.
বার্সেলোনায় আয়োজিত এক ব্রিফিংয়ে জানানো হয়, নিরাপত্তার কারণে জাহাজ ও বন্দরের বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে না। তবে প্রায় ৩,০০০ কিলোমিটার সমুদ্রপথ অতিক্রম করতে ৭ থেকে ৮ দিন সময় লাগতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বর্তমানে বেশিরভাগ জাহাজ তিউনিসের পথে রয়েছে। পাশাপাশি ঝড়ে ক্ষতিগ্রস্ত দুটি জাহাজ বার্সেলোনায় মেরামতের পর বহরে যুক্ত হবে। এই মানবিক মিশনকে ঘিরে আন্তর্জাতিক সমর্থন জোরালো হচ্ছে। বিশ্বের ১০০ জনেরও বেশি বর্তমান ও সাবেক আইন প্রণেতা এক যৌথ চিঠিতে গাজার জন্য মানবিক করিডোর নিশ্চিত করা ও অভিযাত্রায় নিরাপত্তা সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।
Of the flotilla that is heading to Gaza to break the Israeli medieval siege.
জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজ বলেছেন, এই মিশন সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনসম্মত। ইতালির জেনোয়া বন্দরের শ্রমিকরাও ঘোষণা দিয়েছেন, যদি ফ্লোটিলাকে বাধা দেয়া হয় তবে তারা ইসরায়েলগামী সব চালান বন্ধ করে দেবেন। লাতিন আমেরিকার দেশ কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ পথ বেছে নিয়েছেন। এই তীর থেকে আমরা আপনাদের শক্তি, জীবন ও আশা পাঠাচ্ছি।
২০০৭ সাল থেকে ইসরায়েল গাজার আকাশ ও জলসীমা কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে। ফলে খাদ্য, ঔষধ ও মানুষের চলাচল কার্যত অবরুদ্ধ। আয়োজকরা জানিয়েছেন, তাই এই ফ্লোটিনা শুধু সহায়তা পৌঁছে দেওয়ার উদ্যোগই নয়, বরং অবরোধ ভাঙার প্রতীকী প্রচেষ্টা। গ্লোবাল সুমুদ ফ্লোটিনা জানিয়েছে, তাদের এই মিশন কোনো সরকার বা কর্পোরেশনের অর্থায়নে নয়, বরং পরিবার, সম্প্রদায় ও তৃণমূল সংগঠনের দানেই পরিচালিত হচ্ছে। তাদের বিবৃতিতে বলা হয়েছে, আমাদের এই জোটে চিকিৎসক, মানবিক কর্মী, শিল্পী, আইনজীবী, নাবিক ও সাধারণ মানুষ একত্রিত হয়েছে এক বিশ্বাসে: ফিলিস্তিনিরা মর্যাদা, স্বাধীনতা ও মানবিক জীবনের অধিকারী। Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।